নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন K V village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের জন্য খুবই সুন্দর পজিশনের একটি দেড় বিঘা প্লটিং জমি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি আট ফিট চওড়া প্লটিং রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। এবং এই জায়গার পজিশান থেকে মাত্র এক মিনিট গেলেই আপনারা কুড়ি ফিট চওড়া পিচ রোড পেয়ে যাবেন এবং ওখান থেকে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে আপনারা পিয়ালি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। জায়গার সীমানাটি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং এই জায়গাটি দুশো কুড়ি নামক একটি গ্রামে অবস্থিত। বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা আরও কিছুটা যাবে। তো বন্ধুরা, জায়গার দামটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটি শুনে নেবেন। এই জায়গা প্রতি কাটা পিছু মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা এবং একদম নিউ প্লটিং করা। এই যে প্লেয়ার দেখতে পাচ্ছেন, এই প্লেয়ার এবং সামনে আরও একটি প্লেয়ার আছে। টোটাল ছ কাটা জায়গা বিক্রয় হয়ে গেছে বন্ধুরা, দেখে নিন। টোটাল ছ কাটা জায়গা বিক্রয় করে মালিক করে দিয়েছে, দেখে নিন। তো বন্ধুরা, এই জায়গার পজিশানে আস কলকাতা থেকে এই জায়গার পজিশানে আসতে চাইলে আপনারা শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেলওয়ে স্টেশন নামবেন এবং পিয়ালি রেলওয়ে স্টেশন থেকে টোটো বা অটো ধরে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে আপনারা এই জায়গার পজিশানে পৌঁছে যাবেন বন্ধুরা, দেখে নিন। তো বন্ধুরা, আরও একটি কথা আপনাদের জানিয়ে দিই, এই জায়গার পজিশান থেকে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে আপনারা এটিএম, ব্যাংক, মাছ বাজার, হসপিটাল সব রকমের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখুন প্লটিংটা কত সুন্দর প্লটিং। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। দেখে নিন, দু সাইডে রাস্তা চলে গেছে। এই যে রাস্তাটি, এটি আরও কিছুটা যাবে, দেখে নিন, দেখে নিন একটি রাস্তা।
এই জায়গার কাগজ অল কমপ্লিট করা আছে বন্ধুরা। এবং আশেপাশে বসতি দেখে নিন, কত বসতি বসে গেছে দেখে নিন। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গাটি বন্ধুরা। তো বন্ধুরা, আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।